গ্রামের বাড়ি থেকে আম্মু কোরবানি ঈদের গরুর ভুড়ি পাঠিয়েছিল, আর সেই ভুড়ি আমি আলু দিয়ে বাসায় রান্না করলাম। এভাবে আলু দিয়ে গরুর ভুড়ি রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়, আর রেসিপিটা করা একদম সহজ। সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটি গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে এই সবগুলো শুকনো মশলা ভালো মতো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা ব্রাউন হয়ে আসে। দুই মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এ পর্যায়ে চলে এসেছে, আর গোটা গরম মশলা থেকে সুন্দর ঘ্রাণও বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আরও দিয়ে দিলাম কিছু শুকনা মশলা। এখানে রয়েছে এক চা চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নেব, আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে মশলাটাকে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর মশলাটা কষানো হয়ে গেছে আর তেলগুলো উপরে উঠে এসেছে, তার মানে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে থেকে না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা গরুর ভুড়ি। এই ভুড়িটা আম্মু সেদ্ধ করে হলুদ দিয়ে ভেজে তারপর ফ্রোজেন করে দিয়েছিল। এ পর্যায়ে ভুড়িটাকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব, যাতে করে মশলাগুলো ভুড়ির ভেতরে ভেতরে ঢুকে যায়। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিট। আট মিনিট পর আমি ভুড়িটাকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি, আর এই আট মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিলাম যাতে নিচে থেকে না লেগে যায়। এখন দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। এভাবে আলু দিয়ে ভুড়ি রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর আলুটা এবার সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমার ভুড়ি এবং আলু দুটোই ভালো মতো কষানো হয়ে গেছে। এভাবে আলু এবং ভুড়ি ভালো মতো কষিয়ে নিলে রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর ভুড়িগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি, আর পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট।
পঁচিশ মিনিট পর, এই পঁচিশ মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আলু এবং ভুড়ি দুটোই সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও মোটামুটি কমপ্লিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ সাত থেকে আটটি, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এখন আপনারা চেক করে নিতে পারেন, যদি এ পর্যায়ে কোনো কিছুর প্রয়োজন পড়ে তা অ্যাড করতে পারবেন। আমি চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দেব আর ঢাকা দিয়ে চুলার উপর রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। চলে এলাম পরিবেশন করার জন্য। আমি গরম গরম একটি সার্ভিং বলে গরুর ভুঁড়িটাকে বেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটি দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। গরম ভাত, রুটি অথবা ভুনা খিচুড়ি দিয়ে এই গরুর ভুড়ি ভুনা খেতে অসম্ভব লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।